প্রিয় দর্শক, আজকে আলোচনা করব বিভিন্ন দেশের কারেন্সি নিয়ে। অনেকে জানতে চাচ্ছেন যে মালয়েশিয়ার এক টাকার নোট হয় কিনা, তাদের ক্ষেত্রে বলবো জি, এই যে টাকা, এক টাকার নোট, দুই টাকার নোট, পাঁচ টাকা, দশ টাকা সব নোটই হয়ে থাকে। অনেকে জানতে চান, তাদের ক্ষেত্রে বলবো যে ইয়েস, অবশ্যই পসিবল। এরপরে এটা মালদ্বীপের রুপিয়া, অনেকে জানতে চাচ্ছেন মালদ্বীপের কত টাকার রুপিয়া হয়, তাদের ক্ষেত্রেও বলবো এই যে দেখতে পাচ্ছেন এই ধরনের বেশ কয়েকটি নোট রয়েছে। এবং যাদের হাতে অন্যান্য দেশের নোট রয়েছে, বিশেষ করে এই ধরনের বা খুচরা নোট রয়েছে বা যাদের পুরানো নোট রয়েছে বা আপনারা জানতে পারছেন না যে আসলে কোন দেশের টাকার কত টাকা, এটা অবশ্যই আমাদের মাধ্যমে আপনি জানতে পারবেন। প্রিয় দর্শক, তার আগে বলে নিচ্ছি, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সেক্ষেত্রে কিন্তু আপনি নিত্য নতুন ভিডিও পাবেন। শুধু তাই নয়, আপনি আমাদের মাধ্যমে কিন্তু চাইলে হেল্প পাবেন। তো আসলে আমরা এই ভিডিওটা কেন বানাচ্ছি অনেকে জানতে চান, তাদের ক্ষেত্রে বলবো যে অবশ্যই এটা আমরা কাস্টমারের সুবিধার্থে, অথবা যারা বিদেশ যেতে চাচ্ছেন ভালো কোনো অথেন্টিক সোর্স খুঁজে পাচ্ছেন না, আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব।
যে আসলে বিদেশ যাওয়ার জন্য কোথা থেকে ডলার কিনতে হবে বা কোথায় ভাঙানো যায়, এটা হেল্পমূলক। হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখলে আপনি কিন্তু নিত্য নতুন ভিডিওগুলো পাবেন ইনশাল্লাহ। তো যাদের হাতে বিদেশি কারেন্সি রয়েছে বাট আপনারা জানছেন না কোন টাকাটা চলবে বা চলবে না, সেটার ক্ষেত্রে আমরা অবশ্যই বলবো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে আপনি বিস্তারিত জানতে পারবেন যে এই টাকাটি চলবে কি চলবে না। অবশ্যই টাকার ছবিটা দিতে হবে ইমো অথবা হোয়াটসঅ্যাপে, সেক্ষেত্রে আমরা আপনাকে জানাতে পারবো। তো প্রিয় ভাই ও বন্ধুরা, যাদের হাতে কারেন্সি রয়েছে অবশ্যই জানতে চান, অথবা যারা বিদেশ যাবেন বলে ভাবছেন কোথা থেকে এই টাকাগুলো এক্সচেঞ্জ করবেন, বিনিময় করবেন বা কেনাকাটা করবেন এটা জানেন না, তাদেরকে আমি বলবো যে অবশ্যই আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে আপনি এইটু জেনে ফেলেন ইনশাল্লাহ। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে জানিয়ে দেন। এর বাইরেও প্রতিনিয়ত আমরা বিজনেস নিয়ে আলোচনা করব এই চ্যানেলগুলোতে। শুধু তাই নয়, আরও একটা বিষয় আলোচনা করব, সেটা হচ্ছে প্রতিদিনের মানি, প্রতিদিন আপডেট দিব যে কোন দেশে টাকা কমলো কোনটা বাড়লো। বিদেশ প্রবাস নিয়ে আমরা সাধারণত কাজ করে থাকি ইনশাল্লাহ। তো যারা বাংলাদেশ থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আর যারা বাইরে থেকে আমাদের ভিডিওগুলো দেখবেন বা ভিডিওগুলো দেখে হেল্প পান তারাও আমাদেরকে হেল্প করবে। তো এবং আমি আপনাদের হেল্পের জন্য কাজ করে যাচ্ছি ইনশাআল্লাহ। তো আপনারাও যদি আমাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকেন সেক্ষেত্রে আমার জন্য একটু ভালো হয়। তো thank you so much প্রিয় দর্শক, আবারও দেখা হবে, আবারও কথা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। এবারেও যদি আপনাদের কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো thank you so much. আর যারা ডলার ইন্ডোজ সম্বন্ধে জানতে চাচ্ছেন যে আসলে কোথা থেকে ডলার ইন্ডোজ করতে পারবেন বা কীভাবে করতে পারবেন, তাদের ক্ষেত্রেও আমাদের একটি ভিডিও দেওয়া আছে ইনশাআল্লাহ, সেক্ষেত্রেও আপনারা দেখতে পারবেন। তো thank you so much.
আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।